কি মনে হয়?
আমার তো মনে হচ্ছে না যে আত্মহত্যা করবে। আত্মহত্যা করা অনুভব আমি পাচ্ছি না। আমি এর মধ্যে অনেক কিন্তু কারণ পাচ্ছি।
মিলন যে মারা গেছে তার নাম কি?
নাসিম
নাসিম। পিতার নাম?
সরমান হোসেন,
বাড়ি কোথায় রে?
ওর অরিজিনাল বাসা হলো কুষ্টিয়া পুরাদা, আর এখানে আরাপপুর পূর্বপাড়া পশ্চিম পাড়া ভাড়া থাকতো একা।
ও, আরাপপুর পশ্চিম পাড়ায় ভাড়া থাকতো।
জি,
আহ, কে কে ভাড়া থাকতো ওখানে? ও- ও বাসাতে ফ্যামিলিতে কে কে আছে?
ওর ফ্যামিলি তো একা আর একটা বৃদ্ধা মহিলা থাকতো, এই দুজন লোক থাকতো।
হুম।
আর ওর মধ্যে মাঝে বন্ধু বান্ধবরা যাইতো।
আচ্ছা, ওর না- নাম কি বললেন?
নাসিম,
নাসিম। বয়স কত?
বয়স তেইশ বছর,
তেইশ বছর। বিয়ে শাদী করেছে?
বিয়ে শাদী করেছে, বউ দুই মাস আগে চলে গেছে, এ পর্যন্ত আর আসেনি, খোঁজ খবর নেয় না।
হুম
আমি শোনা কথা যে ডিভোর্স লেটার পাঠিয়ে দেওয়ার কথা বলছিল, কিন্তু দিয়েছে কিনা আমি আদৌ জানি না।
হুম। আচ্ছা আচ্ছা। বিয়ে কোথায় করছিল?
বিয়ে করেছিল কুমড়ো বাড়িয়া,
কুমড়ো বাড়িয়ায়। শ্বশুর বাড়ি কোথায়? কুমড়ো বাড়িয়া কোন হলো? ওর শ্বশুরের নাম কি?
আলাউদ্দিন সম্ভবত নাম্বারটা, নামটা আমি সঠিক জানি না, তবে আমি যতটুকু জানি আলাউদ্দিন,
ও আচ্ছা আচ্ছা। তো কুমড়োবাড়ি ইউনিয়নে কোন গ্রাম?
এটাও আমি বলতে পারি না।
আচ্ছা আচ্ছা। কি কি হয় আপনার?
এটা আমার কুটুম হয়।
কুটুম হয়। আত্মহত্যা করেছে, কি কি কারণে আত্মহত্যা করতে পারে? কি মনে হচ্ছে, আত্মহত্যা নাকি অন্য কোনো কিছু? আপনার কি মনে হয়?
আমার তো মনে হচ্ছে না যে আত্মহত্যা করবে। আত্মহত্যা করা অনুভব আমি পাচ্ছি না। আমি এর মধ্যে অনেক কিন্তু কারণ পাচ্ছি, সেটা এখন পোস্টমর্টম রিপোর্ট না পাওয়া পর্যন্ত আমি ক্লিয়ার বলতে পারছি না।
কেন কি কি মনে হচ্ছে আপনার? এই, আহ, কেন মনে হচ্ছে না যে আত্মহত্যা হয়নি?
কারণ ও হয়তো ঋণগ্রস্ত ছিল, এমন হতে পারে যে ঋণের টাকার জন্য ওরকম হত্যা করতে পারে, কিংবা ওর বাড়িওয়ালা সংযুক্ত হয়তো অন্য কোনো মারফতদের মনোমালিন্য সৃষ্টি করে মেরে ফেলতে পারে, আমার একটা ধারণা।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আমি তদন্ত সঠিক তদন্ত না পাওয়া পর্যন্ত আমি কিছু বলতে পারব
আচ্ছা আচ্ছা, আমি মানে আপনার ধারণা যে কেউ মেরে ফেললে ফেলতে পারে, আত্মহত্যা করা, আহ, মেরে ফেলা মতন কোনো কিছু ই হয়েছে যে ওনাকে মেরে ফেলেছে এরকম কোনো কিছু সন্দেহমূলক কোনো কিছু পেয়েছেন?
জি হ্যাঁ, পাশে হলো মানে ওর পাশে
ওনাকে পেলেন কিভাবে? আপনারা খোঁজ পেলেন কার মাধ্যমে?
এখন যে বাসায় থাকতো ওই বাসার এক বৃদ্ধ মহিলা, উনি সকালবেলা কাজে চলে গেছিলো, দুপুরের দিকে এসেছে। আসার পরে দরজা বন্ধ দিকে নাসিম নাসিম করে ডেকেছে, নাসিম উত্তর না পাওয়াতেই নাসিমের ঘরের দরজাটা মানুষ যে মানে সম্ভবত ভাঙিয়েছে। আমি সেখানে প্রেজেন্ট ছিলাম না, আমি বলতে পারছি না।
হ্যাঁ,
তারপরে ভাঙার পরে দেখে ও ঝুল ঝুলন্ত অবস্থায় আছে।
দরজা আটকানো ছিল ভিতর থেকে না বাইরের থেকে?
জি, দরজা আটকানো ছিল। এটাও সঠিক বলতে পারবো না,
বলতে পারছি না। মানে কারা ভাঙছিল বা কারা আছে বের করছিল এটা জানেন?
এটাও সঠিক বলতে পারবো না।
তাহলে এখন ওনার গার্জিয়ান হিসেবে কে কে আছে?
এখন আমি বড় বাউ নাই, তার আপন ছোট ভাই আছে, মেজে বাউ নাই আছে, ছোট বাউ নাই আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।